আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি একটি ব্যালকনির কাজের প্রস্তুতি নিচ্ছি। তো এটা হচ্ছে আমার শ্বশুরের ঘর। তো এই ঘরটি 1200 স্কোয়ার ফিট, 1200 থেকে 1250 হবে। তো এই বিল্ডিংয়ের মাঝে দুইটি ব্যালকনি। তো এটা হচ্ছে বাড়ির সামনের ব্যালকনি। তো এই ব্যালকনির নিচে তিন চাল বারান্দা হবে। তো তিন চাল বারান্দা করতে গেলে কিন্তু অবশ্যই আমি যেভাবে করতেছি এভাবে কাজ করতে হবে। তো অনেকেই করে কি, অযথা গাঁথনির উপর থেকে একটি তিন চাল বানিয়ে ফেলে। তো আসলে একটি বিম ছাদের নিচে যখন তিন চাল গাঁথনির উপর থেকে দেওয়া হয়, এটা কিন্তু অনেক নিচা দেওয়া হয়ে যায়, আর না হয়তো কিভাবে করে আমি জানি না। তো তিন চাল বারান্দার কাজগুলো করতে গেলে কিন্তু এভাবেই করতে হবে, আমি যেভাবে করতেছি। কারণ তিন চালের যে লুটটা সম্পূর্ণটাই কিন্তু উপর দিক থেকে ধরে রাখে, সেজন্য ছাদ থেকে অবশ্যই রড দিয়ে রাখতে হয়। তো রড দিয়ে রাখতে গেলে দেখা গেছে ওই তিন চাল ব্যালকনিটি অনেক সুন্দর হয়, মজবুত হয়। তো মাঝে মধ্যে কিছু কিছু মানুষের সাইটের কাজ চোখে পড়ে, কিছু উলট পালট বা কিছু কিছু গৃহস্থেরও কথাবার্তা ঠিক থাকে না, এক এক সময় এক এক বুদ্ধি করে, যার ফলে মিস্ত্রিরাও কাজ করতে সুবিধা পায় না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি যে কাজটা করতেছি, তো এখানে যে ব্যালকনিটা হবে, ব্যালকনির সামনের সাইড যদি কোনো পিলার নাও দেই, এই ব্যালকনিটা এমনিতে থাকবে। তবুও আমি ব্যালকনির সামনে দুইটা পিলার দেব। আমার পরিকল্পনা নেক্সট টাইম এই ব্যালকনির পিলারের মাঝে কিছু কারুকাজ হবে, হয়তো অন্যান্য কোনো ডিজাইন হবে, বা গ্রিল ফিট করতেও ব্যালকনির মাঝে দুইটা পিলার দিলে একটু ভালো হয়। তো যাই হোক, তো এই কাজটি কেমন হবে আপনাদের মতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এখানে যে বিমটি দেওয়া হয়েছে এই বিমটি 6 ইঞ্চি। তো এই বিমের মাঝে আমি রিং দিয়েছি 5.5 বাই 8 ইঞ্চি। তো আমাদের ছাদের মাঝে এই ডিলগুলো করার পরে আমরা ছাদে রড উঠাবো।
তো একটা ব্যালকনি করতে গেলে কিন্তু ছাদে প্রতি স্কোয়ার ফিটে যতটা শ্রম লাগে এর চেয়ে বেশি শ্রম লাগে একটি ব্যালকনির মাঝে। কারণ হচ্ছে একটা ব্যালকনি কাজ করতে গেলে খুব ছোট নক্ষত্র কাজগুলো হয়, যার ফলে ব্যালকনির মাঝে অনেক সময় ব্যয় হয়। তো অনেক ঘর মালিক আছে যে এগুলা বোঝে না, কাজ শেষে যখন মিস্ত্রির টাকা জমে যায় তখন বলে কি যে এটার বিল দিব না, ওইটার বিল দিব না। এটা হচ্ছে আমাদের বর্তমান যুগে মানুষের নেচার। একজন মিস্ত্রি যে এত টাকা অনেক কাঠ বাঁশ মালামাল লুকসান করে খরচ করে যে কাজ করে, তাদের যে একটা সময় ব্যয় হয়, লুকসান হয়, এগুলা তাদের দেখার কোনো বিষয় না। আসলে কাজ করার পরে যখন একটি ঘর মালিকের কাছে অনেক টাকা পয়সা লেনদেন পাওনা হয়ে যায়, অনেকেই চেষ্টা করে মিস্ত্রি টাকাগুলি মেরে দেওয়ার জন্য। তো সব মালিক না, আমার কিছু কিছু ঘর মালিক আছে অনেক ভালো করেছে। তো এদিকে তো আমি একটা কাজ কিছুদিন আগে করেছিলাম। তো কাজ করার পর তাদের সাথে আমার বিশাল একটা ঝামেলা বেঁধে গিয়েছে। তো কাজ করে লেবারের টাকা শেষ পর্যন্ত আমি দিতে পারি নাই, তো অবশেষে আমার পকেট থেকে আমার দিতে হয়েছে। তো সেই কাজটা করেছিলাম আমি গাবতলী। তো যাই হোক, আল্লাহ যেন এরকম কোনো ঘর মালিক, কোনো রাজমিস্ত্রি কন্ট্রাক্টরের কপালে না জুটাই। আর যে যে কন্ট্রাক্টর ভাইয়েরা এই বিল্ডিংয়ের কাজ করেন, আপনাদেরকে একটাই অনুরোধ করব, সবসময় যত টাকার বাজেটের একটি কাজই রাখেন না কেন, সবসময় একটা ডকুমেন্ট করে নেবেন। না হয়তো দেখবেন আজ এক কথা বলবে, দুই দিন পরে বলবে অন্য আরেকটি কথা। অবশেষে আপনি কাজ করার পরে আপনার ন্যায্য মূল্যটা আপনি পাবেন না, হয়তো বা হিসাবের সময় দেখবেন ছয় নয় করে আপনার যে কথাটা ছিল ওই কথাটা পিছনে ফালাই দিবে। তো তাই বলবো, সবসময় যে কোনো জায়গাতেই কাজ করেন একটু ডকুমেন্ট করবেন। তো ডকুমেন্ট করার পরেও আমি মাঝে মধ্যে দেখেছি অনেক জায়গায় তো কথা কিছু নড়চড় করার চেষ্টা করে, কিন্তু ডকুমেন্ট হাতে থাকার কারণে নড়াচড়া করতে পারে না। তো যাই হোক, এতক্ষণ যে কাজগুলো করেছি আপনাদের মাঝে, যে কাজটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।